আমাদের ভেতরে যে নফস বসবাস করে, নফসে আম্মারা, যার দ্বারা মানুষ গুনাহ করে, তো এর খাবার কি? এর খাবার হলো পিতামাতার অসম্মান করা, সমস্ত ধরনের গুনাহ, হারাম খাওয়া, মানুষের সাথে ধোঁকাবাজি করা, মুভি দেখা, গান শোনা, এগুলো শেয়ার করা, হারাম রিলেশনে জড়ানো, পরনারীর সাথে পরপুরুষের সাথে কথা বলা, অর্থাৎ যাবতীয় সমস্ত গুনাহের কাজগুলোই হলো নফসে আম্মারার খাদ্য। আরেকটা হলো খাওয়া দাওয়া করা। আর যে নফসে মুতমাইন্না আছে, এর খাবার কি? এর খাদ্য কি? এর খাদ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের ইহতেমাম করা, মানুষের সাথে উত্তম ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, সময় অসময়ে কোরআন তেলাওয়াত করা, জিকির করা, অর্থাৎ আল্লাহ তাআলা খুশি হয় এমন সমস্ত কাজ করা। তো এখন থেকেই একটু একটু করে নফসকে কন্ট্রোল করার হিম্মত করুন এবং নফসে আম্মারাকে পরিশুদ্ধ করে নফসে মুতমাইন্না বানাতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।